এক ভদ্রলোক মুর্শিদাবাদের নবাবের দরবারে কাজ করতেন। তো একদিন কোনো এক প্রয়োজনে কাজে গোপালকে মুর্শিদাবাদের নবাবের দরবারে যেতে হয়েছিল। তো গোপাল নবাবের দরবারে যাচ্ছে দেখে সেই ভদ্রলোক গোপালকে বলল, এই নাও গোপাল, এই 50টা টাকা আমার স্ত্রীর হাতে গিয়ে দিয়ে এসো, কিন্তু সাবধান, বাড়ির কেউ যেন টের না পায় টাকাটা দিচ্ছ, তাহলে কিন্তু অনর্থ হবে। তো এই কথা শুনে গোপাল সেই ভদ্রলোককে বলল, তুমি একদম চিন্তা করো না, একদম নিশ্চিন্তে থাকো, কেউ টের পাবে না, কাকপক্ষীতেও টের পাবে না, এমনকি যার হাতে টাকাটা দেব সেও টের পাবে না। মানে গোপাল সেই টাকাটা কাউকে না দিয়ে নিজেই আত্মসাৎ করার মতলবে রইল।